দিদুন আবার ডিম ছাড়াচ্ছে, আবার, হ্যাঁ আবার ডিম ছাড়াচ্ছে। হ্যাঁ আমার বুবুর ডিনার হয়ে গেছে।
ডিম নয়, এটা আলু, দেখবি, এটা এটা আলু, এটা আলু, এটা আলু, আলু, ডিম নয়।
ও আলু দিয়ে, ও আলু ছাড়াচ্ছ, ও ডিম না আলু ছাড়াচ্ছে Bubu. আলু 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 তো তুই অত খেতে ভালোবাসিস না। হুম এ Bubu ওটা আলু তো, আলু আলু খায় নাকি তাই? ওই দেখ আলু সেদ্ধ হচ্ছে প্রেসার কুকারে। মা বলো আলু, বলো আলু, আলু আলু দিল দিদুন। দিদুন একটু দাও, জিভ দিয়ে একেবারে চাটছে, লাল ঝোল বেরিয়ে গেল। ও মা আমার Bubu লাল ঝোল বেরিয়ে গেল। ও দুপুরবেলাতে আমার থেকে একটুখানি কুসুম আমি দিয়েছি, ওর একদম ও জিভ দিয়ে কতবার যে মুখটা চাটছে গো, লাল ঝোল বেরিয়ে গেল গো।